আজকে আমাদের বাড়িতে ননদ এসছে আর তিনটে ভাগ্নি এসছে, তাই আজকে বাড়িতে এই যে চীনা হাঁস রান্না হবে। তো আমার হাতটা কাটা, ওই কারণে আমি হাঁসটা কাটা দেখাতে পারবো না। এইখানে পোলট্রির দোকানে একটা কাকা আছে, ওই কাকাকে দিয়ে হাঁসটা আমি কাটিয়ে নেব। হাঁসটাকে কাটতে দিয়ে এসছি, এখন একটু রসুন পেঁয়াজ একটু ছাড়িয়ে নেবো। তিতলি রসুন ছাড়াচ্ছে, আমি পেঁয়াজ কেটে নিই।
ছাড়াবো।
হাঁসের মাংসটা আমি শিলে বাটা মশলাই করব, কারণ শিলে বাটা মশলায় স্বাদটা কিন্তু দারুণ হয়। তো রসুন, আদা, জিরে ও শুকনো লঙ্কা আমি বেটে নেব। এই দেখুন বন্ধুরা, হাঁসটাকে কেটে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর মাংসটা দেখতে, কালারটা দেখুন, দেখে মনে হচ্ছে খাসির মাংসের মতো লাল লাল মাংসটা। এই দেখুন ডিম হয়েছে, হাঁসটা ডিম পারছিল, তিনটে ডিম ঘরে আছে, তিনটে চারটে ডিম ঘরে আছে। চলুন এখন রান্নাবান্নাটা শুরু করে দিই। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আলুগুলোকে একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নেব। আলুগুলোকে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। হাঁসের মাংস রান্না করার জন্য এই তেলে দিয়েছি দুটো তেজপাতা, দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে ও কিছু গোলমরিচ।
দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে যে ভালো করে ভেজে নিয়েছি, এখন বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দেবো। এখন মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন এই ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দেবো। তারপর চলুন বাগান থেকে একটু ধনেপাতা তুলে নিয়ে আসি। এই দেখুন বন্ধুরা, আমার সবজি বাগানে কত সুন্দর ধনেপাতা হয়েছে। এখান থেকে ধনেপাতাগুলো তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর টাটকা টাটকা ধনেপাতা তুলে নিয়েছি। চলুন এখন বাড়ির দিকে চলে যাই। চীনা হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে, এখন ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব।
হুম, মামি আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে।
তাই না? আগে পরে চীনা হাঁসের মাংস খেয়েছিস?
না, কিন্তু আজকে তোমার হাতে রান্না খেয়ে এত ভালো লাগলো আর বলার মতন না।
কি দেবো, ভাত আলু দিয়ে? হুম,
রান্নাটা এত সুন্দর হয়েছে, তার সঙ্গে নাতিপুতি আছে সাথে, মানে যেন এই রান্না মানে খুবই মজা, খেয়ে আনন্দ করতেছি বেশি আজকে। রান্না তো রেগুলারই খাই, খুব সুন্দর রান্না হয়, কিন্তু আজকে নাতিপুতি নিয়ে খাচ্ছি, মনে হয় যে বেশি আনন্দ হচ্ছে।
চীন হাঁসের মাংস আজকে আমি প্রথম খাচ্ছি। চীন হাঁসের মাংস যে এত টেস্ট আমি আগে জানতাম না, দারুণ লাগছে খেতে। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেতে পারেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা রেসিপির সঙ্গে আবারও দেখা হবে।